Hello friends, welcome to my channel and good morning to everyone. আশা করি সবাই খুব ভালো আছো। ভূদেব হেয়ার, আমি আমার চ্যানেলে সবাইকে আরেকবার welcome করছি। তো আজকে আমরা কি আলোচনা করব? দেখো, আজকে আমরা আলোচনা করব শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। তাহলে আমি যদি একটু গোড়া থেকে বলি, প্রথমে বাংলা ক্লাস 3 নিজের হাতে নিজের কাজ, সেটার উপর আমরা 5টা স্কিলই আলোচনা করেছি। সমন্বয় সাধন দক্ষতা আলোচনা করেছি, পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা আলোচনা করেছি, প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা আলোচনা করেছি, কৃতকলা আলোচনা করেছি, এবং আরেকটা বাকি রইল যেটা শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা, সেটাও আলোচনা করেছি। সেটা করে আমরা ইভিএসে ঢুকেছি। ইভিএস থেকে আমরা কি কি আলোচনা করেছি? পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, সমন্বয় সাধন দক্ষতা, কৃতকলা সংযোগ সাধন দক্ষতা, শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা, এই চারটে আলোচনা করা হয়ে গেছে। আজ থেকে আমরা স্টার্ট করছি প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। প্রায় 5-6খানা প্ল্যান এটা থেকে, এই যে খাদ্য চ্যাপ্টারটা আছে না, সেই খাদ্য চ্যাপ্টার থেকে প্রায় 5-6খানা প্ল্যান আমরা প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা থেকে আলোচনা করে আমরা বাংলা হলো, ইভিএস হলো, এরপর আমরা ম্যাথে এন্টার করব অঙ্কে, এবং আমরা সেই প্রথম থেকে যেরকম আলোচনা করেছি দুটো তিনটে করে করে আমরা প্ল্যান আলোচনা করে যাব, যাতে কারো কোনো প্রবলেম না হয় বুঝতে, ঠিক আছে? প্রত্যেকটা দক্ষতার উপর আমরা দুটো থেকে তিনটে করে প্ল্যান আলোচনা করব, ঠিক আছে? তো চলো, এরপর আমি আমার উদ্দেশ্য হচ্ছে কি, আমার উদ্দেশ্য হচ্ছে যে একটা পড়া আমি 5টা স্কিলের থ্রু আলোচনা করব, 5টা টিচিং স্কিলের থ্রু আমি সেটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো। তাতে কী হবে? তাতে আমার সিচুয়েশান হ্যান্ডেল করার একটা ক্যাপাসিটি তৈরি হবে, ঠিক আছে? এটাই আমার উদ্দেশ্য। না হলে তো দেখবে কোনো পড়া কোনো প্ল্যানের জন্য বেস্ট, আবার অন্য প্ল্যান সেটা একটু ক্রিটিক্যাল টাফ হয়ে যাচ্ছে বানানো। তাহলে আমি চাইলে যেমন বাংলা থেকে সমন্বয় সাধন দক্ষতা বানানো খুব সুন্দর, কিন্তু ওই শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, কৃতকলা, এগুলো যদিও সাবজেক্ট অনুযায়ী এগুলো হয় না, টপিক অনুযায়ী হয়, বাট সব টপিক তো খুব ভালোভাবে বানানো যায় না সব স্কিলের থ্রু, বাট আমরা সেটাই বানানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো দেখো, শুরু করছি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। প্রশিক্ষণ কেন্দ্রের নাম, কলেজের নাম হবে, শ্রেণী মানে তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, শিক্ষার্থী শিক্ষকের নাম, নিজের নাম দিয়ে দেওয়া। যদি মেয়ে হয়ে থাকো তাহলে শিক্ষার্থী শিক্ষিকার নাম হবে, ক্রমিক নাম্বার হবে, সময় 8 মিনিটের প্লাস, 8 মিনিটের থেকে কিছু বেশি, বা এখানে তুমি 8 থেকে 10 মিনিটও দিতে পারো, তারিখ দিয়ে দেবে। রাইট হ্যান্ড সাইডে যদি চলে যায়, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য, উপ একক। উপ একক অনেকবার পড়েছি, তবুও আজ আরেকবার গো থ্রু করে নেবো, উপ এককগুলো তো একটু পড়তেই হবে। প্রথম হচ্ছে জিভের জলের রহস্য, যেটা আমরা আজকে আলোচনা করব। তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, তারপর হচ্ছে খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, তারপর হচ্ছে পশুপালন আর আগুনের ইতিহাস। আজকের পাঠ দেখো জিভের জলের রহস্য। প্রথম থেকে স্টার্ট করছি এই দক্ষতার উপর। তাহলে জিভের জলের রহস্য আজকে আমরা আলোচনা করব। এর কম্পোনেন্টস কী কী রয়েছে, আচরণাঙ্গ সমূহ কী কী রয়েছে। প্রথম হচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, অর্থাৎ শিক্ষার্থী প্রশ্ন করবে, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ এবং বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন মোটামুটি একই রকম। প্রশ্নকরণের নমনীয়তা মানে যেটা নিয়ে হচ্ছে সেটা নিয়ে আলোচনা হবে এবং প্রশ্নটা অত টাফ হবে না, সোজা হবে। প্রশ্নকরণের পরিমিতিবোধ, এখানেও একই জিনিস বোঝাচ্ছি, আমি একটা টপিক নিয়ে বোঝাচ্ছি, হঠাৎ করে উল্টোপাল্টা টপিক নিয়ে কোনো প্রশ্ন করবে না। এটা হচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। আর বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন মানে তো যেটা নিয়ে ওই একই জিনিস, ঠিক আছে। তাহলে এরপর চলো আমরা শুরু করি। দেখো বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ, বিষয় হচ্ছে জিভের জলের রহস্য। এরপর আমরা শুরু করব। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক ও খ দুই দলে বিভক্ত হয়ে বসতে বলবে। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে বসে পড়বে। দেখো শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, অর্থাৎ এমনভাবে তাদেরকে উৎসাহ দিতে হবে যেন তারা প্রশ্ন করে, টিচারের কাজটা এখানে প্যাসিভ। এরপর পাঠটি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের বলবেন কিছু বুঝতে না পেরে থাকলে জিজ্ঞাসা করতে পারো। তাহলে টিচার বলবেন যে যদি আমি তো পড়াটা পড়ালাম, যদি তোমরা কিছু বুঝতে না পেরে থাকো তাহলে আমাকে তোমরা কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারো। শিক্ষার্থীরা ভালো করে আগে শুনবে, তারপর তাদের মনে যে সমস্ত প্রশ্ন জাগরিত হবে সেগুলো জিজ্ঞাসা করবে। ক দল থেকে পূজা জিজ্ঞাসা করছে, জিভের জল আসলে <clears throat> জিভের জল আসলে কি স্যার? স্যার আসলে এই যে জিভের জল, জিভের জল পড়ছি, আসলে কি এটা স্যার? জিভের জল হলো আমাদের মুখের লালা, যেটা আমাদের হজমে সাহায্য করে। এই যে তোমরা জিভের জল বলছো, এটাকে ভালোবাসায় কি বলে? মুখের লালা। এটা হচ্ছে লালা রস, এটা আমাদের খাবার হজম করতে খুব সাহায্য করে। তাহলে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ হলো। খ দল থেকে আলেখ্য জিজ্ঞাসা করলো, স্যার জিভে জল আসে কেন স্যার? স্যার যে কোনো সময় আমরা শুনি জিভে জল আসে, আমারও চলে আসে সেরকম কোনো ইয়ে দেখলে, কেন জল আসে স্যার? তখন স্যার উত্তর দিচ্ছে, আমাদের শরীর কিছুক্ষণ পর পর খাবার চায়, তাই পছন্দসই খাবার দেখলেই তা খেতে ইচ্ছে করে, যার ফলস্বরূপ জিভে জল আসে। তাহলে এই যে আমাদের খেতে ইচ্ছে করে, এই খেতে ইচ্ছে করার একটা প্রকাশ, বহিঃপ্রকাশ বলতে পারো জিভে জল আসাটা, ঠিক আছে? জিভে জল আসার এটাই অর্থ যে ওই খাবারটা আমাদের খেতে ইচ্ছে করে তখন। চলো পরে। এবার কদল থেকে মৃণাল জিজ্ঞাসা করলো, আমার চানাচুর দেখলেই জিভে জল আসে কেন? ওই যে বললাম খাবার দেখলে আমাদের শরীর খেতে চায়, যার ফলে জিভে জল আসে। তাহলে তো চানাচুর দেখলে তোমার জিভে জল আসে মানে তোমার যখন তুমি চানাচুর দেখো তখন তোমার চানাচুর খেতে ইচ্ছে করে, সেই জন্য তোমার চানাচুর দেখলে জিভে জল আসে। প্রশ্নকরণের নমনীয়তা, মনে হচ্ছে না একটা রিয়েল ক্লাসরুমের কথোপকথন চলছে।
খ দল থেকে অংশ জিজ্ঞাসা করলো, স্যার কত রকমের স্বাদ হয়ে থাকে? দেখো এই যে আমি প্রশ্নগুলো করছি, প্রশ্নগুলো প্রত্যেকটার আনসার কিন্তু পাঠের থেকে পাবে। এই যে কত ধরনের স্বাদ হয়, এই যে চানাচুরের কথা বললাম, তারপর এই যে জিভে জল আসে কেন, জিভের জল আসলে কি, প্রত্যেকটা কিন্তু পাঠের মধ্যে রয়েছে। তাহলে খ দল থেকে অংশ জিজ্ঞাসা করলো, স্যার কত রকমের স্বাদ হয়ে থাকে? স্বাদ তো অনেক রকমের হয় বাবা, যেমন ধরো মিষ্টি, টক, তেতো, ঝাল, নোনতা। দেখো বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, ঠিক আছে, বিষয়ের সাথে এটা আমি নিচ থেকে লিখছিলাম, তারপর হঠাৎ দেখলাম প্রশ্নটা এখানে আছে, তখন এটা কেটে এখানে লিখলাম। এখানেই লিখবে, প্রশ্নের সোজাসুজি লিখবে, বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন হয়ে গেল। এরপর এরকম না যে প্ল্যানটা এখানে শেষ করতে হবে, যে আমার জায়গা ছিল তখন আমি আরেকটা প্রশ্ন দিয়ে দিলাম। কদল থেকে মেহু জিজ্ঞাসা করলো, স্যার কুল ছাড়া আর কোন ফল টক লাগে? এটা পড়ার মধ্যে পাবে। শিক্ষার্থী দ্বারা প্রশ্ন করো, মেহু বলছে কুল, কুল খেয়েছি, কুল টক লাগে। আরও এমন কোনো ফল আছে স্যার যেটা টক লাগে? অনেক ফলই রয়েছে মেহু, যেমন তেঁতুল লাগে, কাঁচা আম, কাঁচা আম টক লাগে, যদিও সব কাঁচা আম লাগে না। এটা দেখো মাটির ওপর গাছের ওপর ডিপেন্ড করে। কিছু কিছু আমাদের বাড়িতে যে আম গাছটা রয়েছে ওটা যদি গাছে আমটা পেকে যায় তাহলে তো খুবই ভালো, যদি কাঁচা অবস্থায় ওই আমটা যদি কেউ খাও, আমাদের নিজের বাড়িতে যেটা রয়েছে, তাহলে আম খাওয়াই ছেড়ে দেবে জীবনে, এত টক, ঠিক আছে। তো সেরকম ওই আমটা টক লাগে। আবার একটু দূরের একজনের দেখি ওর কাঁচা আম তুমি একবারে যদি খেতে বসো তাহলে 8 থেকে 10টা আম খাবে, এতটা মিষ্টি। তাহলে কি করে হচ্ছে? মাটির গুণে হচ্ছে বা গাছের গুণে হচ্ছে, ঠিক কি না? তাহলে ওই জন্য ব্র্যাকেটে লেখা কাঁচা আম, যদিও সব কাঁচা আম টক লাগে না, কিন্তু কিছু কিছু আম লাগে, ঠিক আছে। তাহলে দেখো আমার প্ল্যান এখানেই শেষ হয়ে যাচ্ছিলো, বাট দেখি আমার জায়গা আছে, তখন আরেকটা প্রশ্ন দিয়ে দিলাম। তাহলে প্রথমে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, শিক্ষার্থী প্রশ্ন করছে, প্রশ্নকরণের পরিমিতিবোধ সেটা রিলেটেডই প্রশ্ন করছে। তারপর দেখো প্রশ্নকরণের নমনীয়তা, ওই পড়ার মধ্য থেকেই প্রশ্ন করছে, রিলেটেড প্রত্যেকটা প্রশ্ন। এরকম না যে আমি একটা প্রশ্ন সুমেরু আর একটা কুমেরু, হঠাৎ করে এসবের মাঝে আমি হঠাৎ করে বলতে পারি না যে স্যার কালকে অপারেশন সিন্দুর নিয়ে বা প্রাইমারি লেভেলে অপারেশন সিন্দুর নিয়ে যদি তারা নাও জেনে থাকে, হঠাৎ করে আমি তাদেরকে বলতে পারি না, বা তারাও মানে তারা মানে কি প্রশ্নগুলো এখন তারা বলতে, যদিও তারা করতে পারে, বাট সেটা প্ল্যানে তো তোমাকে দেখানো যাবে না। কেউ পড়তে পড়তে হঠাৎ করে জিজ্ঞেস করতেই পারে যে অন্য কিছু ইরিলেভেন্ট অপ্রাসঙ্গিক, বাট সেটা আমার কিন্তু এখানে লেখা চলবে না, ঠিক আছে। তো যাই হোক, আজকে প্ল্যানটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে। তো thank you. And একটাই রিকোয়েস্ট, এই নিডি পিপলদের কাছে, তোমাদের বন্ধুবান্ধব তো অনেকেই আছে যারা deled করছে এখনও, সুতরাং তাদের এগুলো দরকার, এগুলো তাদের বোঝার দরকার আছে। এই ভিডিওগুলো তাদেরকে শেয়ার করে দেবে, অ্যান্ড নৈতিক কর্তব্য একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করা, সেটা একটু করে দিও। So thank you, have a good day.